আমি ভেবেছিলাম এ তো সামান্য বাসি খাবার, এতে আর ভয়ের কি আছে। রোজকার মতো রাতের বেঁচে যাওয়া খাবারটা গরম করলাম, খেয়ে নিলাম, আর ঠিক তার কয়েক ঘন্টার মধ্যেই আমাকে ছুটতে হলো হাসপাতালের ইমার্জেন্সি রুমে। কথাগুলো বলছিলেন আমারই পরিচিত উত্তর কলকাতার শ্যামলবাবু, বয়স তিয়াত্তর বছর। সেই রাতে তার জীবনটা সম্পূর্ণ বদলে গিয়েছিল। তিনি স্বপ্নেও ভাবতে পারেননি যে সারা জীবন ধরে তিনি যে খাবারগুলোকে বিশ্বাস করে এসেছেন, সেই সাধারণ খাবারগুলোই পুনরায় গরম করার ফলে এমন এক বিষক্রিয়া তৈরি করতে পারে যা তার প্রাণ সংশয়ের কারণ হয়ে দাঁড়াবে। এবং বিশ্বাস করুন, শ্যামলবাবু একা নন। প্রতি বছর সারা বিশ্বে চার লক্ষ কুড়ি হাজারেরও বেশি মানুষ মারা যান শুধুমাত্র খাবার থেকে হওয়া বিষক্রিয়া বা ফুড পয়জনিংয়ের কারণে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ডাব্লিউএইচওর রিপোর্ট অনুযায়ী এই সংখ্যাটা প্রায় অর্ধ কোটির কাছাকাছি। ভাবা যায়? আমাদের রান্নাঘরে এমন অনেক খাবার থাকে যা আপাত দৃষ্টিতে খুব নিরীহ মনে হয়, কিন্তু একবার রান্না করার পর যখন সেটা ঠান্ডা হয়ে যায় এবং পুনরায় গরম করা হয়, তখন তার মধ্যে এমন কিছু ব্যাকটেরিয়া জন্ম নেয় যা মাইক্রোওয়েভ বা ওভেনের গরমেও মরে না, বরং এমন কিছু যৌগ বা কেমিক্যাল তৈরি করে যা সরাসরি আমাদের হার্ট, কিডনি এবং মস্তিষ্কে আক্রমণ করে। বিজ্ঞানীরা এমনকি এই টক্সিন বা বিষাক্ত পদার্থগুলোকে ক্যান্সারের সাথেও যুক্ত করেছেন। কিন্তু খাদ্য শিল্প বা ফুড ইন্ডাস্ট্রি আপনাকে এই কথাগুলো কখনোই বলবে না, কারণ বাসি খাবার বা রেডিমেড মিলের ব্যবসা চালু রাখলেই তাদের লাভ, আর এর চড়া দাম চোকাতে হয় আমাদের বাড়ির বয়স্ক মানুষদের। সেই কারণেই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে উন্মোচন করতে চলেছি এমন পাঁচটি সাধারণ খাবারের তালিকা যা আপনাদের কখনোই পুনরায় গরম করে খাওয়া উচিত নয়। এই তালিকার প্রতিটি খাবার দেখতে একদম নিরাপদ মনে হলেও বয়সের সাথে সাথে এগুলি আপনার শরীরের জন্য মারণ ফাঁদ হয়ে উঠতে পারে। বিশেষ করে যখন আমরা এই তালিকার দু নম্বর খাবারটিতে পৌঁছব, তখন আপনারা চমকে যাবেন। একটি স্টাডিতে প্রমাণ পাওয়া গেছে যে আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা এই অত্যন্ত সাধারণ খাবারটি মাত্র একবার গরম করে খেলে স্ট্রোক এবং ক্যান্সারের ঝুঁকি বহুগুণ বাড়িয়ে দিতে পারে। তাই অনুরোধ করব, কারুর কথা অন্ধভাবে বিশ্বাস করবেন না, বিজ্ঞান কি বলছে সেটা নিজে জানুন। তবে ভিডিওর মূল পর্বে ঢোকার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট প্রশ্ন আছে। আচ্ছা, এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি স্বাস্থ্য বিষয়ক কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কথা দিচ্ছি, আপনাদের প্রত্যেকের কমেন্ট আমি নিজে পড়ব এবং উত্তর দেবার চেষ্টা করব, কারণ আপনাদের কমেন্টই আমাদের এই চ্যানেলের প্রাণ। চলুন আর এক মুহূর্ত সময় নষ্ট না করে শুরু করা যাক আমাদের তালিকার পাঁচ নম্বর খাবার দিয়ে। কেন এই খাবারটি বয়স্কদের জন্য সবচেয়ে বিপজ্জনক বাসি খাবার হয়ে উঠতে পারে? নম্বর পাঁচ, চিকেন বা মুরগির মাংস।
মুরগির মাংস বা চিকেন সারা বিশ্বে সবচেয়ে জনপ্রিয় একটি খাবার। এটি ফ্যাট কম এবং প্রোটিনে ভরপুর, তাই ডাক্তাররাও অনেক সময় এটি খাওয়ার পরামর্শ দেন। কিন্তু সমস্যাটা শুরু হয় তখন, যখন আপনি রান্না করা মুরগির মাংস ঠান্ডা হওয়ার পর আবার গরম করে খান। এটি বয়স্কদের জন্য একটি স্বাস্থ্যকর খাবার থেকে নীরব বিষে পরিণত হতে পারে। সমস্যাটা শুধু ব্যাকটেরিয়া নয়, সমস্যা হল প্রোটিন নিজেই। যখন মুরগির মাংস ঠান্ডা হয় এবং তারপর পুনরায় গরম করা হয়, তখন এর প্রোটিনের গঠন বা স্ট্রাকচার সম্পূর্ণ বদলে যায়। এই পরিবর্তিত প্রোটিন হজম করা আমাদের পাকস্থলীর পক্ষে অত্যন্ত কঠিন হয়ে পড়ে, বিশেষ করে বয়স্ক মানুষদের, যাদের পেটে অ্যাসিডের মাত্রা বা হজম ক্ষমতা এমনিতেই কম থাকে, তাদের ক্ষেত্রে এটি মারাত্মক ব্লোটিং, বমি বমি ভাব এবং গ্যাস অম্বলের সৃষ্টি করে। জার্নাল অফ ফুড প্রোটেকশনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে মুরগির মাংস যখন পুনরায় গরম করা হয়, তখন সব জায়গায় সমানভাবে তাপ পৌঁছায় না। এর ফলে সালমোনেলা এবং ক্যাম্পিলোব্যাক্টারের মতো জীবন্ত ব্যাকটেরিয়া খাবারে থেকে যায়। এগুলো সাধারণ পেটের পোকা নয়, এগুলো রীতিমতো ঘাতক। একজন কম বয়স্ক মানুষের তুলনায় একজন বয়স্ক মানুষের শরীরে সালমোনেলা সংক্রমণ হলে হাসপাতালে ভর্তি হওয়ার ঝুঁকি পাঁচ গুণ বেশি থাকে। উদাহরণ হিসেবে হরিপদবাবুর কথা বলা যাক। বেহালার বাসিন্দা, অবসরপ্রাপ্ত মেকানিক। তিনি ভেবেছিলেন মাইক্রোওয়েভে আগের রাতের চিকেন লেগ পিস গরম করে খেয়ে বেশ বুদ্ধিমত্তার কাজ করছেন। মাংসের ভেতরটা তখনও হালকা ঠান্ডা ছিল, কিন্তু তিনি সেটা খেয়ে নেন। সেই রাতেই পেটে অসহ্য যন্ত্রণা এবং ডিহাইড্রেশন নিয়ে তাকে নার্সিংহোমে ভর্তি করতে হয়। ডাক্তাররা জানিয়েছিলেন, মাংসটি ঠিকমতো গরম না হওয়ায় ব্যাকটেরিয়াগুলি বেঁচে ছিল, আর তার বয়স বেশি হওয়ায় শরীর সেই ধকল নিতে পারেনি। বিজ্ঞানটা খুব সহজ। মুরগির মাংসের তন্তু বা ফাইবারগুলো খুব ঘন হয়, তাই গরম করার সময় সব জায়গায় তাপ সমানভাবে লাগে না। আর ঠান্ডা হওয়ার সময় যখন ব্যাকটেরিয়া জন্মায়, তখন সাধারণ গরম করাতে সেগুলো মরে না। এর সাথে বয়স্কদের দুর্বল ইমিউন সিস্টেম যোগ হলে সামান্য একটা রাতের খাবার জীবনের ঝুঁকি হয়ে দাঁড়ায়। এখানেই শেষ নয়। মুরগির মাংস বারবার গরম করলে অ্যাডভান্সড গ্লাইকেশন এন্ড প্রোডাক্টস বা এজিইএস নামক ক্ষতিকারক যৌগ তৈরি হয়। এগুলি ধমনী বা আর্টারিকে শক্ত করে দেয় এবং শরীরের টিস্যুগুলোকে দ্রুত বুড়িয়ে দেয়। একটি গবেষণায় দেখা গেছে, যারা এই ধরনের খাবার বেশি খান, বয়স্ক অবস্থায় তাদের হৃদরোগের ঝুঁকি পঁয়ত্রিশ শতাংশ বেড়ে যায়। সল্টলেকের বাসিন্দা সুভাষবাবু, বয়স আটষট্টি, রোজ রাতে পালং শাক গরম করে খাওয়ার অভ্যাস করেছিলেন। তিনি একবারে অনেকটা রেঁধে ফ্রিজে রাখতেন। কয়েক মাসের মধ্যেই তার রক্তচাপ বা ব্লাড প্রেশার অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করে এবং পরীক্ষায় তার পাকস্থলীতে ক্যান্সারের পূর্ববর্তী লক্ষণ ধরা পড়ে। তিনি ভেবেছিলেন পালং শাক তাকে সুস্থ রাখছে, কিন্তু বাস্তবে বারবার গরম করার ফলে সেটি বিষে পরিণত হয়েছিল। ফুড কেমিস্ট্রি একটি গবেষণায় দেখা গেছে, রান্না করা শাকসবজি চব্বিশ ঘন্টার বেশি রেখে পুনরায় গরম করলে তাতে নাইট্রেটের মাত্রা চারশো গুণ বেড়ে যেতে পারে। বয়স্কদের জন্য এর অর্থ হল, প্রতিবার গরম করা শাক খাওয়ার মানে হল নিজের ধমনীতে প্রদাহ তৈরি করা, ডিএনএ ক্ষতিগ্রস্ত করা এবং স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দেওয়া। তাই পালং শাক খাওয়ার সঠিক নিয়ম হল রান্না করার সাথে সাথেই খেয়ে নিন, স্টিম করুন বা হালকা ভাজুন, কিন্তু কখনোই পরের দিনের জন্য জমিয়ে রাখবেন না। আর ভুলেও কখনো মাইক্রোওয়েভে পালং শাক গরম করবেন না। নাম্বার তিন, মাশরুম। মাশরুম দেখতে খুব সাধারণ এবং স্বাস্থ্যকর মনে হলেও এটি পুনরায় গরম করা বয়স্কদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। সমস্যাটি লুকিয়ে আছে এর প্রোটিন গঠনের মধ্যে। মাশরুমে খুব সূক্ষ্ম অ্যামাইনো অ্যাসিড থাকে, যা রান্নার পর দ্রুত ভেঙে যায়। যখন এটি ঠান্ডা হয় এবং আবার গরম করা হয়, তখন এই প্রোটিনগুলো বিষাক্ত যৌগে পরিণত হয়, যা হজম করা প্রায় অসম্ভব। ইন্টারন্যাশনাল জার্নাল অফ ফুড সায়েন্সের একটি সমীক্ষায় দেখা গেছে, পুনরায় গরম করা মাশরুম শরীরে প্রচুর পরিমাণে ফ্রি র্যাডিক্যালস তৈরি করে, যা অক্সিডেটিভ স্ট্রেস পঞ্চাশ শতাংশ বাড়িয়ে দেয়। বয়স্কদের জন্য অক্সিডেটিভ স্ট্রেস মানেই হল দ্রুত ধমনী ক্ষতিগ্রস্ত হওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এবং মস্তিষ্কের বয়স বেড়ে যাওয়া। দমদমের রমেশবাবু, বয়স বাহাত্তর, মাশরুমের তরকারি খুব পছন্দ করতেন। তিনি একবারে অনেকটা রেঁধে সারা সপ্তাহ ধরে গরম করে খেতেন। কিছুদিন পরেই তিনি লক্ষ্য করলেন তার পেটে সব সময় ব্যথা, ব্লাড প্রেশারের ওঠানামা এবং প্রচণ্ড ক্লান্তি। ডাক্তাররা পরীক্ষা করে বুঝলেন এর মূল কারণ তার ওই বাসি মাশরুম খাওয়ার অভ্যাস। তাছাড়া মাশরুমে জলের ভাগ থাকায় রান্না করার পর এটি ব্যাকটেরিয়ার আঁতুর ঘর হয়ে ওঠে। সঠিক তাপমাত্রায় না রাখলে ক্লস্ট্রিডিয়াম বা ব্যাসিলাসের মতো ব্যাকটেরিয়া জন্মায়। পুনরায় গরম করলেও এদের তৈরি করা টক্সিন নষ্ট হয় না। ষাটের বেশি বয়সের মানুষদের ক্ষেত্রে এর ফলে মারাত্মক ডিহাইড্রেশন বা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে। তাই মাশরুম সবসময় টাটকা রান্না করে খান, আর যদি রাখতেই হয় তবে চব্বিশ ঘন্টার বেশি রাখবেন না এবং একবারের বেশি গরম করবেন না। নাম্বার দুই, আলু। বাঙালি বাড়িতে আলু ছাড়া রান্না প্রায় অসম্ভব। আমাদের আলুর দম, আলুর তরকারি প্রিয় খাবার। কিন্তু এই প্রিয় খাবারটি যখন পুনরায় গরম করা হয়, তখন এটি বয়স্কদের জন্য একটি বিপজ্জনক ফাঁদ হয়ে দাঁড়ায়। বিপদ শুরু হয় স্টার্চ বা শ্বেতসার থেকে। সদ্য রান্না করা আলুতে রেজিস্ট্যান্ট স্টার্চ থাকে, যা ধীরে হজম হয় এবং সুগার নিয়ন্ত্রণ করে। কিন্তু আলু ঠান্ডা হলে এই স্টার্চের গঠন বদলে যায়, আর যখন পুনরায় গরম করা হয় তখন এটি রক্তে শর্করার মাত্রা বা ব্লাড সুগার হঠাৎ করে বাড়িয়ে দেয়। European Journal of Clinical Nutrition বলছে, গরম করা বাসি আলু টাটকা আলুর তুলনায় রক্তে চল্লিশ পার্সেন্ট বেশি সুগার স্পাইক ঘটায়। যাদের ডায়াবেটিস বা ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, তাদের জন্য এটি স্ট্রোক বা কিডনি বিকল হওয়ার ঝুঁকি তৈরি করে। কিন্তু এর চেয়েও বড় বিপদ হল বোটুলিজম। রান্না করা আলু সাধারণ তাপমাত্রায় বেশিক্ষণ রেখে দিলে, বিশেষ করে ফয়েল পেপারে মুড়ে রাখলে, এতে ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম ব্যাকটেরিয়া জন্মায়। এটি এমন এক বিষ তৈরি করে যা স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। এর ফলে দৃষ্টি ঝাপসা হওয়া, পেশি দুর্বল হয়ে যাওয়া এবং শ্বাসকষ্ট হতে পারে।
গড়িয়ার গৌরববাবু, বয়স চুয়াত্তর, মাঝে মাঝেই আলুর তরকারি গরম করে খেতেন। একদিন হঠাৎ মাথা ঘুরে পড়ে গেলেন। পরীক্ষায় দেখা গেল তার সুগার লেভেল হঠাৎ খুব কমে গিয়ে আবার মারাত্মক বেড়ে গিয়েছিল। ডাক্তাররা নিশ্চিত হন যে এই অস্থিরতার কারণ তার বাসি আলু খাওয়ার অভ্যাস। আলু খাওয়ার নিরাপদ উপায় হল রান্নার পর গরম গরম খেয়ে নেওয়া, আর যদি রাখতেই হয় তবে রান্নার সাথে সাথেই ফ্রিজে ঢোকাতে হবে। কিন্তু মনে রাখবেন, গরম করলে আলুর পুষ্টিগুণ প্রায় থাকে না বললেই চলে। নাম্বার এক, ভাত। ভাত আমাদের প্রধান খাদ্য। দুপুরে বা রাতে ভাত ছাড়া আমাদের চলেই না। কিন্তু জানলে অবাক হবেন, পুনরায় গরম করা ভাত বয়স্কদের জন্য এই তালিকার সবচেয়ে মারাত্মক খাবার। বিপদটা ভাতের নিজের নয়, বিপদটা ভাতের মধ্যে লুকিয়ে থাকা এক ব্যাকটেরিয়ার, যার নাম ব্যাসিলাস সিরিয়াস। চালের মধ্যে প্রাকৃতিকভাবেই এই ব্যাকটেরিয়ার স্পোর বা বীজ থাকে, যা ফুটন্ত জলেও মরে না। ভাত রান্না করার পর যখন সাধারণ তাপমাত্রায় ঠান্ডা হতে থাকে, তখন এই স্পোরগুলো জেগে ওঠে এবং বংশবৃদ্ধি করে বিষাক্ত টক্সিন ছড়াতে থাকে। আর সবথেকে ভলের কথা হল, আপনি ভাত যতই গরম করুন না কেন, এই টক্সিন বা বিষ নষ্ট হয় না। ইউনাইটেড কিংডমের ফুড স্ট্যান্ডার্ড এজেন্সির মতে, ফ্রাইড রাইস সিন্ড্রোম বা বাসি ভাত থেকে হওয়া বিষক্রিয়া বয়স্কদের জন্য প্রাণঘাতী হতে পারে। এর ফলে বমি, ডায়রিয়া এবং কিডনি বিকল হওয়ার মতো ঘটনা ঘটতে পারে। বালিগঞ্জের লতিকা দেবী, বয়স ঊনসত্তর, সুবিধার জন্য রবিবার অনেকটা ভাত রেঁধে ফ্রিজে রেখে দিতেন এবং সারা সপ্তাহ একটু একটু করে গরম করে খেতেন। কয়েক মাসের মধ্যেই তিনি পেটের সমস্যা এবং কিডনির জটিলতায় ভুগতে শুরু করেন। ডাক্তাররা জানান, ওই বাসি ভাতই তার শরীরে বিষক্রিয়া ঘটাচ্ছিল। আরেকটি বড় বিপদ হল আর্সেনিক। গবেষণায় দেখা গেছে, ভাত বারবার গরম করলে তাতে মুক্ত আর্সেনিকের মাত্রা ষাট পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। দীর্ঘদিন আর্সেনিক শরীরে ঢুকলে হার্টের রোগ, ক্যান্সার এবং ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশের ঝুঁকি বাড়ে। ভাত খাওয়ার একমাত্র নিরাপদ উপায় হল গরম গরম টাটকা ভাত খাওয়া। যদি ভাত বেঁচে যায়, তবে তা সঙ্গে সঙ্গে ঠান্ডা করে ফ্রিজে রাখতে হবে এবং চব্বিশ ঘন্টার মধ্যে খেয়ে ফেলতে হবে। আর ভুলেও একবারের বেশি ভাত গরম করবেন না। ভিডিওর এই পর্যায়ে এসে যদি আপনি একটি কথাও মনে রাখতে চান, তবে সেটি হল, ষাটের পর খাদ্য সুরক্ষা কোনো অপশন নয়, এটি বাধ্যতামূলক। বয়সের সাথে পাকস্থলীর অ্যাসিড কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়। তাই একজন তরুণ যা হজম করতে পারে, একজন বয়স্ক মানুষের কাছে সেটাই বিষ হতে পারে। তাই সুস্থ থাকতে এই নিয়মগুলো মেনে চলুন। এক, রান্না করা খাবার দুই ঘন্টার বেশি বাইরে ফেলে রাখবেন না। দুই, খাবার ফ্রিজে রাখার সময় ছোট ছোট পাত্রে রাখুন, যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়। তিন, গরম করার সময় খাবার যেন ধোঁয়া ওঠা গরম হয়, শুধু কুসুম গরম করবেন না। চার, কোনো খাবার একবারের বেশি গরম করবেন না। সবশেষে নিজের নাক এবং চোখকে বিশ্বাস করুন। গন্ধ বা রং একটুও খারাপ লাগলে মায়া না করে ফেলে দিন। কয়েক টাকার খাবার বাঁচাতে গিয়ে হাজার টাকার ওষুধ খাওয়ার কোনো মানে হয় না। চিকেন, পালং শাক, মাশরুম, আলু এবং ভাত, এই পাঁচটি খাবার পুনরায় গরম করা আজ থেকেই বন্ধ করুন। মনে রাখবেন, স্ট্রোক বা হার্ট অ্যাট্যাক শুধু বংশগত কারণে হয় না, রান্নাঘরের ছোট ছোট ভুল থেকেও হতে পারে। এতক্ষণ আমরা জানলাম কোন খাবারগুলো পুনরায় গরম করা বিপজ্জনক, কিন্তু এর বাইরেও আমাদের কলকাতার জীবনযাত্রায় এমন কিছু অভ্যাস আছে যা পরিবর্তন করা প্রয়োজন। বিশেষ করে আমাদের প্রবীণ নাগরিকদের সুস্থ থাকার জন্য খাদ্য নির্বাচনের পাশাপাশি রান্নার পদ্ধতিতেও কিছু বদল আনা প্রয়োজন। প্রথমে আসি রান্নার বাসনের কথায়। আজকালকার দিনে আমাদের অনেকের বাড়িতেই ননস্টিক বা অ্যালুমিনিয়ামের বাসনের চল খুব বেশি। কিন্তু আপনি কি জানেন, দীর্ঘক্ষণ এই ধরনের বাসনে রান্না করা বা খাবার গরম করা বয়স্কদের স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকারক হতে পারে? অ্যালুমিনিয়ামের পাত্র থেকে বিষাক্ত ধাতু খাবারের সাথে মিশে আমাদের শরীরে প্রবেশ করে, যা পরবর্তীকালে অ্যালজাইমার্স বা হাড়ের রোগের কারণ হতে পারে। আমাদের মা ঠাকুমারা যে লোহার কড়াই বা মাটির পাত্র ব্যবহার করতেন, সেটাই ছিল বিজ্ঞানের দিক থেকে সেরা। মাটির পাত্রে রান্না করলে খাবারের পুষ্টিগুণ একশো শতাংশ বজায় থাকে, যেখানে প্রেশার কুকারে রান্না করলে প্রায় সাতাশি শতাংশ পুষ্টি নষ্ট হয়ে যায়। তাই সম্ভব হলে রান্নার জন্য লোহার কড়াই বা স্টিলের বাসন ব্যবহার করুন। দ্বিতীয়ত, আমাদের কলকাতার জলবায়ু এবং খাদ্যাভ্যাস। আমাদের এখানে বাতাসে আর্দ্রতা বা হিউমিডিটি খুব বেশি, তাই খাবার খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। অনেক সময় আমরা দেখি সকালের রান্না করা ডাল বা তরকারি বিকেল পর্যন্ত ডাইনিং টেবিলে ঢাকা দিয়ে রাখা আছে। বাড়ির বয়স্ক সদস্যরা বিকেলে বা রাতে সেটাই হয়তো একটু গরম করে খেয়ে নিচ্ছেন। এই অভ্যাসটি অত্যন্ত খারাপ। গরমকালে বা বর্ষাকালে বাতাসে ফাঙ্গাস বা ছত্রাকের রেণু ভেসে বেড়ায়, যা সাধারণ চোখে দেখা যায় না। এই রেণুগুলো খাবারে মিশে বিষক্রিয়া ঘটাতে পারে। তাই নিয়ম করুন, রান্না শেষ হওয়ার পর খাবার সাধারণ তাপমাত্রায় এলে তা অবশ্যই ফ্রিজে বা এয়ারটাইট কন্টেনারে রাখবেন। আর ফ্রিজ থেকে বের করে খাবারটি ঘরের তাপমাত্রায় আসা পর্যন্ত অপেক্ষা করুন, তারপরই গরম করবেন। সরাসরি ঠান্ডা খাবার গরম কড়াইতে দিলে তার পুষ্টিগুণ নষ্ট হয়। তৃতীয়ত, জলখাবার বা সকালের খাবার নিয়ে আমাদের সচেতনতা। অনেক বয়স্ক মানুষই সকালে চা বিস্কুট দিয়ে দিন শুরু করেন। খালি পেটে চা বা কফি খাওয়া বয়স্কদের অ্যাসিডিটি বা গ্যাসের প্রধান কারণ। চেষ্টা করুন দিনটা শুরু করতে এক গ্লাস ঈষতুষ্ণ জল দিয়ে, এরপর ভেজানো কাঠবাদাম বা এক বাটি ফল খেতে পারেন। আমাদের কলকাতার মিষ্টির দোকানের কচুরি বা সিঙাড়া যতই লোভনীয় হোক না কেন, বয়স্কদের জন্য রাস্তার ধারের পোড়া তেলের খাবার মানেই হার্টের ক্ষতি। পোড়া তেলে বারবার ভাজা খাবার শরীরে ট্রান্সফ্যাট বাড়ায়, যা ধমনীতে চর্বি জমায়। তাই বাইরের খাবার যতটা সম্ভব বর্জন করুন। চতুর্থত, বাজার করার অভ্যাস। আমাদের অনেক প্রবীণ সদস্যই সকালে থলি হাতে বাজারে যেতে ভালোবাসেন। এটা খুব ভালো অভ্যাস, কারণ এতে হাঁটাও হয়। কিন্তু বাজার থেকে আনা শাকসবজি বা ফলমূল ঠিকমতো না ধুয়ে ফ্রিজে ঢোকাবেন না। এখনকার দিনে সবজিতে প্রচুর পরিমাণে কীটনাশক বা পেস্টিসাইড ব্যবহার করা হয়, বিশেষ করে বেগুন, ফুলকপি বা আঙুরের মতো ফল। এগুলো বাড়িতে এনে অন্তত দশ পনেরো মিনিট নুন জলে বা ভিনেগার মেশানো জলে ভিজিয়ে রাখুন। তারপর ভালো করে ধুয়ে শুকিয়ে তবেই ফ্রিজে রাখুন। এই সামান্য সতর্কতা আপনাকে লিভার ও কিডনির অনেক বড় সমস্যা থেকে বাঁচাতে পারে। পঞ্চমত, জলের ব্যবহার। অনেক বয়স্ক মানুষই তৃষ্ণা না পেলে জল খেতে চান না, কিন্তু বয়সের সাথে সাথে আমাদের শরীর জল ধরে রাখার ক্ষমতা হারায়, ফলে ডিহাইড্রেশন বা জলশূন্যতা খুব সহজেই দেখা দেয়। শরীরে জলের অভাব হলে রক্ত ঘন হয়ে যায়, যা হার্টের উপর চাপ সৃষ্টি করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা বাড়ায়। তাই নিয়ম করে সারাদিনে অন্তত আট দশ গ্লাস জল পান করা উচিত। তবে কিডনির সমস্যা থাকলে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী জল খাবেন। প্লাস্টিকের বোতলে জল খাওয়া বন্ধ করুন, পরিবর্তে কাঁচ বা স্টিলের বোতল বা গ্লাস ব্যবহার করুন। ষষ্ঠত, মানসিক স্বাস্থ্য এবং খাবার। অনেক সময় বয়স্করা একা থাকার কারণে বা অবসাদের কারণে খাওয়া দাওয়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেন। খিদে নেই বলে একবেলার খাবার বাদ দিয়ে দেন বা শুধু মুড়ি বিস্কুট খেয়ে কাটিয়ে দেন। এই অনিয়ম শরীরকে আরও দুর্বল করে দেয়। মনে রাখবেন, সুষম আহার বা ব্যালেন্সড ডায়েট হল ওষুধের থেকেও বড় পথ্য। প্রতিদিনের খাবারে প্রোটিন, ভিটামিন এবং ফাইবার থাকা জরুরি। ভাতের পরিমাণ কমিয়ে শাকসবজি, ডাল এবং টক দইয়ের পরিমাণ বাড়ান। টক দই বা ইয়োগার্ট আমাদের অন্ত্রের বা গাট হেলথের জন্য খুব উপকারী, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। সব শেষে একটা কথাই বলবো, আপনার স্বাস্থ্য আপনারই হাতে। এই ছোট ছোট পরিবর্তনগুলো শুনতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদী সুস্থতার জন্য এগুলোর গুরুত্ব অপরিসীম। আমাদের এই চ্যানেল Daily Health Guide Bangla-র মূল উদ্দেশ্যই হল আপনাদের সচেতন করা। আমরা চাই আপনারা সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন এবং পরিবারের সাথে দীর্ঘ সময় কাটান। আপনার কি কোনো বিশেষ খাবার নিয়ে প্রশ্ন আছে, অথবা আপনি কি নিজের জীবনে এমন কোনো ভুল করেছেন যা পরে শুধরে নিয়েছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। কে জানে, হয়তো আপনার একটা কমেন্ট অন্য কারো জীবন বাঁচাতে পারে। ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে, তাহলে লাইক বাটনে ক্লিক করুন, যাতে এই তথ্যগুলো ইউটিউব অ্যালগোরিদমের মাধ্যমে আরও বেশি সংখ্যক বয়স্ক মানুষের কাছে পৌঁছায়। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সুস্থ থাকার লড়াইয়ে আমরা আপনার পাশে আছি। আমরা সবে শুরু করেছি। আরও অজানা তথ্য, গোপন বিপদ এবং সুস্থ থাকার উপায় নিয়ে আমরা আসব আগামী ভিডিওগুলোতে। আপনার মূল্যবান সময় দেবার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।